যতই জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসছে, দেশের বিভিন্ন জায়গায় কোন্দলে জড়াচ্ছেন awamilig এর নেতাকর্মীরা।
আপনারা খুঁজে বের করেননি তো, সাংবাদিকরা বের করেনি।
এদেশ থেকে পালাবো না যারা মুসলেকা দিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, হঠাৎ ভিপি নুরুল হক নূর তিনি কি সিদ্ধান্ত নিলেন যেটা নিয়ে ইতিমধ্যে চলছে কঠিন গুঞ্জন। দর্শক শ্রোতা, সেই ভিডিওটা আমরা বিস্তারিত জানবো এবং এইদিকে খেপে গিয়ে সরাসরি ফোন দিলেন তারেক রহমান লন্ডন থেকে, তিনি কি বললেন সেই ভিডিওটি আমরা বিস্তারিত জানবো। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমি ছোট করে একটি অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
আমরা ওনার লোক, স্বর্ণা আপার লোক, কণা আপার লোক, এর জন্য আমাদেরকে ঢুকতেও দেয় নাই, বসতেও সিট দেয় নাই। সব যারা বসার যোগ্য নয় ওদেরকেও বসাইছে। আমাদেরকে দাঁড় করাইয়া পিছনের দিকে নিয়ে বাইরে বাইর করে দিছে।
দুইশো মহিলা অকল লইয়া ইসলাম আপারে আমরা সামর্থ্য হইতাম ওরে। আমরা আরে কইছেন যে যারা তান্ডে সাপোর্ট করেন তারা দাঁড়াইন। আমরা তখন সবাই দাঁড়াইছি, দাঁড়ানির পরে এর মাঝে শিলাফার ঘোষণা দেওয়া হয়েছে। শিলাফার ঘোষণা দেওয়ার লগেও শিলাফার মেয়েরা দুই তিনজন আসলো সামনে, এরা শিখ আরম্ভ করছে আর আমরা আর কণ্ঠকেও আর শুনছে না। আমরা যেন আফারে সাপোর্ট করছি। পুরানা ত্যাগী যারা আছে, ওই জন্য কন্যা আপা আছে কিংবা ও আপা আছে, তারা হইলা ত্যাগী। তারা যদি তারার যে গুপাই পইগু যদি না মিলে তো আমরা সবাই তারার জন্য সমস্যা করব।
আমি রানিং কমিটির সেক্রেটারি, আমি জানি না সম্মেলন হচ্ছে, আমি গতকালকে দুইটায় জানি, তাও কিভাবে আমি প্রিপারেশন নেই আপনি বলেন? আমার মেয়েদেরকে কিভাবে দরজা লাগানো হয়েছে, বের করে দেওয়া হয়েছে। এবং আপনারা আজকে শুনলেন আমাদের সেক্রেটারি একটা প্রস্তাব দিলেন যে যে প্রার্থী হবে সে এসে মাইকে তার নাম বলবে, তাকে একজন সমর্থন করবে, একজন সম্মতি জানাবে। আপনাদের সামনে আমি আমার প্রার্থিতা ঘোষণা করলাম, আমার একজন সমর্থক সম্মতি জানালো, একজন সম্মতি সমর্থন করলো, একজন সম্মতি জানালো। এরকম তো সিস্টেম ছিল চারজনের। তাইলে যখন আমাদের এইরকম সিস্টেম হয়ে গেল চারজনের, হঠাৎ করে কণ্ঠ ভোট, আমার সমর্থক কোথায়, ওদের সমর্থক, আমার সমর্থক অর্ধেক কোথায় বের করে দিছে। তা গতকালকে আমি দুটোর সময় জানলাম যে ওরা সম্মেলন করতেছে, কোথায় করতেছে আমাকে স্পেস বলে নাই, কিন্তু আমি গতকালকে প্রিপারেশন নিয়েও তাও আমার প্রচুর মেয়েরা আসছে। ওরা আমাদের মেয়েদেরকে ঝগড়া একটু পিছনে লাগছিল, ওদেরকে বের করে দিছে। তারপর ওদেরকে আমি হাত দিয়ে বলছি যে তোমরা দাঁড়াও এখানে, শোনো।
দাঁড়াও দাঁড়াও, দেখাইছিলাম তাকে।
তারপরে ওরা করছে কি যে ওদেরকে বের করে দিছে। ওরা যখন দাঁড়াইছে কোনটা বুট আপনি দেখেন সময় এক এক মিনিটও দেন নাই, ও উকিল দিছে। আমি বলছি দিদি আপনি সময় দিন পাঁচ মিনিট, আমার মেয়েরা আছে এখানে। ও সময় দিছে? আপনারা বলেন তো এটা কি কোনো কমিটি হলো? এরকম কোনো কমিটি হয়? দীর্ঘদিন আমি যে রাজনীতিতে শ্রম দিয়েছি এবং আমার নিজস্ব তহবিল থেকে কখনো কারোর ডোনেশন নেই নাই, বিভিন্ন প্রোগ্রাম প্রতিটি কর্মীর খরচ আমি নিজে বহন করেছি, কারো কাছ থেকে পাঁচটা টাকাও নেই নেই।
এবং দলের দুর্দিনে আমি গ্রেনেড হামলা রেখে প্রতিটি প্রতি সিলেটের শহরে সর্বপ্রথম নারী সমাবেশ গুলশান এবং জয়বুন্নেসার উপর গ্রেনেড হামলার প্রতিবাদে আমি স্বর্ণার পরিচালনা করছি। তারপর হয়েছে এস এম কিবরিয়ার হত্যার প্রতিবাদে সিলেট শহরের প্রথম চৌচল্লিশ ধারা আমি ভঙ্গ করেছি, মেয়েদেরকে নিয়ে বিনিময় জেল কাটছি এগারো দিন। জননেত্রী শেখ হাসিনা আজকে প্রধানমন্ত্রী, এগারো দিন পর আমার জন্য জরুরি সংবাদ সম্মেলন করেছেন বলে আমি মুক্তি পেয়েছি। তারপর সেকেন্ড বার আমি গ্রেপ্তার হই, আমাকে বিরাট সম্বর্ধনা দেওয়া হয়েছে। আমার অবদান কম নাই সিলেট শহরে, প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আপনি কোথায় আমি নেই আপনি দেখাতে পারবেন না। আজকে যাদের সিলেক্ট করা হলো, আমি যখন সাধারণ সম্পাদক নির্বাচিত হই, আমার কাছে কেন্দ্র একটা চিঠি দিয়েছে বিভিন্ন থানা কমিটি করার জন্য, তখন আমি প্রথম গোলাপগঞ্জ থানা কমিটি করি। ওখান থেকে আমি নাজিরা বেগম শিলাকে আহ্বায়ক করি। এই যে আমি করেছি সেই সাইনবোর্ড দেখাইও ভাইস চেয়ারম্যান হয়েছে, আর কিছুই না। জেলাতে কখনো কোনোদিন কোনো প্রোগ্রামে তাকে আনতে পারি নাই। তাহলে সে কিভাবে তার কোন স্টার মার্কে সে প্রেসিডেন্ট হলো আমাকে আপনি বুঝান তো। তার অ্যাক্টিভিটি আছে কি এই জেলায়? আপনার কোনো দলিল দেখাতে পারবেন? আমার কাছে কারো কাছে যদি তাকে দেখান আমি মেনে নিব। এবং কবিরাজ দিনা আক্তার, সে তো হাকিম একজন হাতুড়ি ডাক্তার, সে একটা জামাতি প্রতিষ্ঠানে চাকরি করে, একটা জামাতি প্রতিষ্ঠানে চাকরি করে সে জকিগঞ্জের একটা তার ফ্যামিলি জামাতি ফ্যামিলি, সে কিভাবে যুব মহিলা লীগ একটা সাধারণ গুরুত্বপূর্ণ একটা পদে সে নির্বাচিত হয়। ডেজি দীর্ঘদিন থেকে ওই নাজিরা বেগম শিলাকে ওখানে আনার জন্য নুর ইসলাম নাহিদের সাথে একটা পরিকল্পনা করছে এবং নাহিদ ভাই চাইছে শিলা হোক, কিন্তু আমি জানি যে তিন চার লক্ষ টাকার বিনিময়ে নাকি এই পদটা পাইছে এবং হাকিম দিনা আক্তারও সেই টাকার বিনিময়ে পদটা পাইছে। টাকার বিনিময়ে কমিটি পকেট কমিটি করা হচ্ছে, এটা তো নেত্রী জানেন না, নেত্রী জানলে নিশ্চয়ই এটা মেনে নেবেন না। আমি নেত্রী পর্যন্ত যাব, এটা নিয়ে আমি সেন্ট্রাল পর্যন্ত যাব এবং আমি কখনো এরকম কোনো কমিটি সাধারণ সম্পাদকের নেতৃত্বে আমি কাজ করতে পারবো না, কারণ আমি জামাতের বিরুদ্ধে, আমি কোনো জামাত বিএনপির কোনো মেয়ের সাথে আমি কখনো কাজ করি না, করব না। আমার এই দাবি যে আমি যে দীর্ঘদিন ওনার জন্য যে কাজ করছি, গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য কাজ করছি, awamilig কে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য যে রাজপথে সক্রিয় আমার যে।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো দর্শক, এখন আমরা পরবর্তী ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
জেলে যাব, পালাবার পথ খুঁজব, এদেশ থেকে পালাবো না। যারা মুসলেকা দিয়ে আর রাজনীতি করবে না, এই মুসলেকা দিয়ে দেশ থেকে শুধু লন্ডনে পালিয়ে গেছে, সে তো আপনাদের নেতা, আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। পালাবার ইতিহাস তো আপনাদের।
আমরা যে কোনো পরিস্থিতি মোকাবিলা করব। বঙ্গবন্ধুর সৈনিকেরা শেখ হাসিনার নেতৃত্বে আমরা আমাদের আদর্শ নিয়ে, আমাদের এজেন্ডা নিয়ে, আমাদের কর্মসূচি নিয়ে আমরা এগিয়ে যাব। অভ্যুত্থানটা কোথায় করবেন? ঢাকা সিটিতে। কি করবেন? দশ লাখ লোক বসাবেন। ঠিক আছে, দেখা যাক কে কত লাখ বসাতে পারে। আপনারা তো লাখ ছাড়া আর কিছু দেখেন না, কোথায় কোথায় লাখ। আর awamilig পাবে সর্বশেষ বলে দশ সিট। awamilig নিয়ে দশ সিট পাবে আগামী ইলেকশন। মনে পড়ে দুই হাজার আট সালে বেগম জিয়া বলেছিলেন awamilig তিরিশ সিট পাবে, পরে দেখা গেল বিএনপি উনত্রিশ সিট পেয়েছে ওই ইলেকশনে। তো ওটা ওদের মুখের কথা বলতেই থাকে, মুখের কথা আর বাস্তব চিত্র দেখা যাবে। খালেদা জিয়াকে কারাগারে পাঠানো কথার জবাব আমি দিয়েছি, আন্দোলনের বিরুদ্ধে না, আন্দোলন তারা করুক, কিন্তু লাফালাফি বাড়াবাড়ি, আন্দোলনের নামে বাড়াবাড়ি, সেটা যদি রাস্তায় একজন সাবেক বিচারপতির কি অবস্থা, এগুলো এগুলো কি বাড়াবাড়ি নয়? কারণ বাস মালিকরা ভয় পায়, আমাদের দোষ। আগুন সন্ত্রাস তেরো চোদ্দ সাল তারা ভুলে যায়, কত গাড়ি, কত বাস ড্রাইভার, কত নিরীহ।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। তো দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক, ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।